আমার আল্লাহ কোরআনে কারীমের ভিতরে বলেন, মা সালাকাকুম ফি সাকার। সাকর নামক একটি জাহান্নাম, এমন একটি জাহান্নাম হবে সেটা দুনিয়ার মাটিতে কোন লোক, কোন যুবক এই চারটি গুনার ভিতরে যদি লিপ্ত থাকে, এই চারটি গুনার ভিতরে যদি সে অন্তর্ভুক্ত থাকে, তাহলে তাকে সেই সাকর নামক জাহান্নামের ভিতরে যেতে হবে। সাকর এমন একটি জাহান্নাম, যেই জাহান্নামের কোনো তলা নাই, তলাবিহীন জাহান্নাম হবে সেটা। আমার আল্লাহ কোরআনের ভিতরে বলেন, এই জাহান্নামের কোনো তলা হবে না। উপর থেকে যদি কোনো পাথর নিচে নিক্ষেপ করা হয়, সেই পাথরটি যদি নিচে এক ধারে একাধারে 3000 বছর পর্যন্ত সেই পাথর যদি পড়ে, তারপরও সেই সাকর নামক জাহান্নামের তলা খুঁজে পাওয়া যাবে না। আমাদেরকে দুনিয়ার মাটিতে এই চারটি কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, মা সালাকাকুম ফি সাকর। সাকর এমন একটি জাহান্নাম। আল্লাহ তাআলা বলতেছেন, এক লোক আরেক লোককে বলতেছে, তুমি এই সাকর নামক জাহান্নামের ভিতরে কেন আসলা? সেই যুবক বলতেছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দুনিয়ার মাটিতে আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। দুনিয়ার মাটিতে এক ওয়াক্ত নামাজও আমি পড়ি নাই। আমি নামাজ এক ওয়াক্ত পড়লে আর এক ওয়াক্তর খোঁজ থাকতো না। এই কারণে আল্লাহ আমাকে সাকরের ভিতরে নিক্ষেপ করেছেন। তখন আরেক লোককে জিজ্ঞেস করতেছে, তুমি কেন এই সাকরের ভিতরে আসলা? সেই যুবক বলতেছে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুনিয়ার মাটিতে আমি অনেক সম্পদের মালিক ছিলাম, আমার মতো সম্পদের মালিক কেউ ছিল না। উক্ত গ্রামের ভিতরে, অঞ্চলের ভিতরে আমার মতো টাকাওয়ালা কেউ ছিল না। আমার পাশের বাড়ির মানুষ না খাইয়া পইড়া আমি তার খোঁজ নিতে পারি নাই। আমার পাশের বাড়ির মানুষ কি দিয়া খাওয়া দাওয়া করছে এটা আমি খোঁজ নিতে পারি নাই, অথচ আমি ঘরের ভিতরে তিন বেলার জায়গায় ছয় বেলার জায়গায় নয় বেলা খাওয়া দাওয়া করেছি। আমার ঘরের বাইরে ওই পিছের ঘরের মানুষ এক বেলা খাইলে আরেক বেলার খোঁজ ছিল না, আমি তার খোঁজ নিতে পারি নাই। এই কারণে আল্লাহ তাআলা আমাকে সাকরের ভিতরে নিক্ষেপ করেছেন। আরেক যুবককে জিজ্ঞেস করে, ও যুবক, তুমি কেন এই জাহান্নামের ভিতরে আসলা? সেই যুবক বলতেছে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। দুনিয়ার মাটিতে উলামায়ে কেরামদের মুখে শুনতাম হাসর সত্য, কবর সত্য, তারপরও এটা ভিতরের ভিতরে বিশ্বাস করি নাই, অন্তরের ভিতরে বিশ্বাস রাখি নাই। অন্তরকে এমনি এমনি কাটায় দিয়েছিলাম, সময়টাকে এমনি এমনি কাটায় দিয়েছিলাম। এই কারণে আল্লাহ তাআলা আমাকে সাখরের ভিতরে নিক্ষেপ করেছেন। আরেক যুবককে জিজ্ঞেস করলাম, ও যুবক, তুমি কেন এই সাখরের ভিতরে আসলা? সেই যুবক বলতেছে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমি কিয়ামতকে বিশ্বাস করি নাই, আখিরাতকে বিশ্বাস করি নাই। আল্লাহ পাক এই কারণে আমাকে সাখরের ভিতরে নিক্ষেপ করেছেন। আমাদের চেষ্টা থাকতে হবে, যেই প্রথমটা বললাম, প্রথমটা কি বলেছিলাম ভাইরা? প্রথমটা বলেছিলাম নামাজ আমি মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। দ্বিতীয়টা বলেছিলাম, আমরা যারা দুনিয়ার ভিতরে জমি জমার সম্পদের মালিক, আমরা দেখব আমার পাশের বাড়ির মানুষ খেয়ে আছে নাকি না খেয়ে আছে, এটা আমাদেরকে দেখতে হবে। আমাদের কিয়ামত দিবসকে বিশ্বাস করতে হবে। এই সমস্ত ঈমান যদি আমাদের ভিতরে না থাকে, আমরা তাহলে কিসের মুসলমান হলাম? আমাদের ভিতরে কিসের ঈমান? আমাদের ভিতরে কিসের ঈমান রয়েছে রে ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই চার জিনিস থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক।
এই দুনিয়ার ভিতরে বর্তমান যেই ফিতনা, সেটি হলো ভাই কিসের ফিতনা? বাজারে গেলে, রুটে ঘাটে গেলে পুরুষ থেকে নারীর অধিক সংখ্যা অনেক বেশি দেখা যায়, ঠিক কিনা বলেন? দুনিয়াতে এখন এমন ভাবে বদল হয়ে গেছে, নারী খুব প্রচলিত ভাবে ছড়ে গেছে। নারীর ফিতনা দুনিয়ার ভিতরে অনেক। বাংলাদেশটা কোরআনের দেশ থাকার সত্ত্বেও এই নারীর ফিতনাটা বাংলাদেশের সম্মানটাকে ঘিরে ফেলেছে, বাংলাদেশের সম্মানটাকে আলাদা করে ফেলছে, ঠিক কিনা বলেন? একটা কথা দ্বারা বুঝাইয়া দেই আপনাদেরকে। এক যুবক কক্সবাজার থেকে শুটকি কিনে আনছে, তার বাসায় একটি বিড়াল পালতো। শুটকিগুলো আনার পর, শুটকিগুলো ঘরে আনার পর যখন শুটকিগুলো রেখে দিল, বিড়ালের সামনে একটি পাতিলের ভিতরে রেখে দিয়েছে। তারপরও সেই পাতিলের ঢাকনা দিয়ে ঢাকে নাই। বিড়ালকে বলতেছে, "ও বিড়াল, এই শুটকিগুলো তুমি খাইও না।" এই কথা বইলা সে তার ঘরে যায় ঘুমায় গেছে। রাতের বেলা বিড়াল একা একা ভাবতেছে, মালিক বলে গেছে তো বলে গেছে, শিয়ালের কাছে যদি মুরগি বাগি দেওয়া হয়, শিয়াল কি সেটা আস্ত রাখবে নি? তখন সেই বিড়াল রাতের আঁধারে সেই পাতিলের ভিতরে বইসা শুটকিগুলো মসমসায় একা একা খাইছে, খাওয়ার পর সেই পাতিলের ভিতরে ঘুমায় গেছে। মালিক সকালবেলা বিড়ালকে খুঁজে, বিড়াল ঘরের ভিতরে নাই। তখন মালিক পুরা ঘর তন্ন তন্ন কইরা খুঁজার পর দেখে সেই পাতিলের ভিতরে বিড়াল আরামে শুটকি খায়া ঘুমায়া রইছে। তখন সেই বিড়ালকে বলতেছে, "হাইরে, কার আশায় রাখছিলাম, সে দেখি সব শুটকি খেয়ে ফেলেছে।" তেমনি করে আমার পর্দার আড়ালের মা বোন, একটা কথা ভালো করে বলে রেখে যাই, যেমনি ভাবে সেই পাতিলের ঢাকনা না দিয়া শুটকিগুলা রেখে দিয়েছিল, বিড়াল তার লোভ সহ্য করতে পারে নাই। তেমনি করে যদি ও নারী, রোডে ঘাটে যদি বের হও, বুরকা ছাড়া যদি বের হও, পর্দা ছাড়া যদি বের হও, সেই বিড়াল যেমনি ভাবে সেই শুটকির নজরটা, সেই শুটকির আশাটা সহ্য করতে পারে নাই, তেমনি করে কিন্তু একটি পুরুষের চোখ কিন্তু সেই নারী থেকে সরাতে পারে না। তেমনি করে বলে রাখতে চাই, নিজের হেফাজত নিজে।